আমরা আজকে দাবি করতে চাই তিরিশ বছর পরে বিচার করে যদি আগে সত্য জীবন্ত হত্যার করে হাসিনা সহ মিলন ইনু যোদ্ধারের বিচারের হাত দেওয়ার জন্য হয় সরকারের আইন

দুটো লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছে কাশিষ্ঠের আর বাংলাদেশের জনগণ তাদেরকে প্রশ্রয় দিতে পারে না আমরা শুনতে পাচ্ছি উনি হাসিরা দিল্লি থেকে কর্মসূচি দিচ্ছেন নভেম্বরের প্রথম সপ্তাহে পনেরো দিনের বিক্ষোভ হরতাল ঘেরাও আমরা সরকার সরকারের ষষ্ঠ উপদেষ্টা আইন উপদেষ্টা সহ সকলকে বলব এই খুনিদের রাজনীতি বাংলাদেশ থেকে বিদয় করার জন্য যদি ব্যর্থ হয় তাহলে দুই হাজার ছয় সালের অক্টোবরে এই হত্যার মধ্য দিয়ে সেই ছয় থেকে পঁচিশ উনিশ বছরে বাংলাদেশের রাজনীতি তার গতিপথ হারিয়ে ফেসিভের দিকে যাত্রা শুরু করেছিল চব্বিশ সালে এসে সেই প্রাচীবাদী রাজনীতির দীর্ঘ যাত্রাপথে হারানো রাজনীতিকে নতুন বাংলাদেশের জন্য দেশকে নতুন করে স্বাধীন করেছে নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদ বাস্তবায়ন মানব আবার নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জাতি আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমি বলতে চাই জুলাই সনদ অবিলম্বে আদেশ জারি করে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে আমরা শুনতে পাচ্ছি একটি দলকে সরকারের অভ্যন্তরের কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রহসনের পায়তারা করছেন আমরা বলতে চাই একই দিনে গণভোট যারা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্য হল জুলাই সনদকে অকার্যকর করা এক সাগর নৃত্যের বিনিময়ে যে জুলাই সনদে বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে রাষ্ট্র সংস্কারের ঐতিহাসিক ঘটনা ঘটেছে একই দিনে গণভোট যারা চাচ্ছেন তারা জুলাই সনদকে অকার্যকর করতে চান এই দর্শী পথ থেকে ফিরে এসে আগামী নভেম্বরে গণদাবি অনুযায়ী আপনি গণভোট দিন তার আগে রাষ্ট্রপতির আদেশের জুলাই সনদ আদেশ জারি করুন তারপর নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে নতুন বাংলাদেশের মানবিক বাংলাদেশ যে প্রতিষ্ঠিত হবে ফেসিবাদের এই সন্ত্রাসী রাজনীতির চির বিদায় দেবে জনমনের দেশ থেকে আমি সরকারকে সেই আহ্বান জানিয়ে আজকে দীর্ঘ আঠারো উনিশ বছর পর পল্টন ট্রাজিডি বেদনা বিধুর কথা স্মরণ করে যারা আজকের বিক্ষোভ মিছিলে শরিক হয়েছেন প্রিয় দেশবাসী ঢাকাবাসীকে বাংলাদেশ জমাত ইসলামীর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে সেদিন যারা জীবন দিয়েছিলেন আল্লাহর কাছে তাদের শাহাদাত প্রার্থনা করছি যারা আহত হয়েছিলেন ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এখনো অসুস্থ হয়েছিলেন রব্বুল আলমিনের কাছে তাদের জন্য সুস্থতা কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি আমার আসসালামু আলাইকুম র